হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশন কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer S F dual ডিস্কের একটি বাইক। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন এবং কম প্রাইসের মধ্যে Suzuki Gixxer S F dual disc করছেন ওল্ড ভার্সনেরটা, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্কের সাভারের শোরুমে এসে। কেননা বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে টিপটপ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটি নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে সাভার থানা রোড। থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে Bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের এই শোরুমের অ্যাড্রেসটি পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু এই বাইক ছাড়াও আরও অন্যান্য বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনাদের যে কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই বাইকটি কিন্তু দুই হাজার সতেরোর model bike, Suzuki Gixxer converted S F dual disc এবং মোটোজিপি এডিশন। এবং এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। বাইকটি রান করেছে অলমোস্ট সত্তর হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি এবং দুই বছরের ট্যাক্স টোকেন। এবং বাইকটি কিন্তু গাজীপুরের নাম্বার, গাজীপুর লো এগারো সিরিয়াল। এবং এই বাইকটি কিন্তু দুই বছরের ট্যাক্স টোকেন কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, যদিও প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু কিন্তু রেডি আছে। আপনি যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, পিছনের টায়ারটা কিন্তু নতুন ইনস্টল করা হয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারেই সম্পূর্ণ স্ক্র্যাচলেস এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি কিন্তু আপনারা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই বাইকটির আস্কিং প্রাইসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনার চাইলে দরদাম করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে আপনারা যোগাযোগ করুন আমাদের Bike Network Savar শোরুমে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে বাইক আপনারা যোগাযোগ।